আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শন ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমরা একটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। মেশিনটা হচ্ছে মিনি অটো রাইস মিল। খুবই সুন্দর একটা মেশিন নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সরাসরি কাস্টমার আমাদের কাছে এসে মেশিনটা নিচ্ছে, আমরা ধান এসে সরাসরি দেখাই দিচ্ছি। দেখেন আমরা ধান দিয়ে সরাসরি দেখাই দিচ্ছি। মেশিনটা খুবই ভালো রাইস মিল। এই ভাই এসে আমাদের কাছ থেকে সরাসরি মেশিনটা নিচ্ছে। মেশিনটা খুবই ভালো রাইস মিল। এটা আপনার হচ্ছে যেটা রাইস, এই ভাই এসে এই ভাইয়ের সাথে কথা বলা হচ্ছে। এই মেশিনটার সুবিধা হচ্ছে, এই মেশিনটা যদি নেন একই মেশিনে আপনাদের রাইস মিল ঘন্টায় 8 থেকে 10 মণ ধান আপনারা বানাতে পারবেন। একবারে চাল ক্লিয়ার হয়ে যাবে, চাউল ঝাড়া লাগবে না। এবং এর সাথে আরও একটা আছে আপনার হচ্ছে ক্রাশিং মেশিন। এটাতে আটা ক্রাশিং করতে পারবেন, ভুট্টা গম ক্রাশিং করা যাবে। সাইডে আরও আছে 8 ইঞ্চি গ্রাইন্ডিং, যেটা দিয়ে আপনারা খুব সহজেই হলুদ মরিচ পাউডার করতে পারবেন এবং গম পাউডার করতে পারবেন, গমের আটা করতে পারবেন। এর সাথে আপনারা আরও মশলা জাতীয়, যেমন শীতের সময় আপনারা কলাই ডাল পিসাই করেন, কলাই ডালও পিসাই করা যাবে 8 নম্বর হলার দিয়ে। তো আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আছে, ধান মাড়াই, ভুট্টা মাড়াই সহ বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আমরা বিক্রি করে থাকি। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক সরাসরি আমাদের কাছে আসতে পারেন এবং আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। তা আপনারা দেখেন, আমরা ধান ভাঙাই দেখাই দেবো খুব সুন্দর কীভাবে ধানটা ভাঙানো লাগে, সব কিছু আমরা দেখাই দিচ্ছি। এবং মেশিনটা খুবই ভালো একটা মেশিন, বাসা বাড়ির 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে, সবাই নিঃসন্দেহে ব্যবহার করা যায়। 220 লাইনে বড় ফেজের লাইন লাগে না। এবং যারা বেকারত্ব আছে বাংলাদেশে, এই মেশিনটা নিলে মাসে 20 থেকে 30 হাজার টাকা আপনারা ইনকাম, পার ডে 1000 টাকা ইনকাম করা যাবে। এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন। এটা হচ্ছে চায়না, আপনার হচ্ছে মিনি অটো রাইস মিল, তিন মাথার অটো রাইস মিল। সাথে যেটা রাইস মিল, এটা ঘন্টায় 8 থেকে 10 মণ ধান থেকে চাউল করা যাবে, একবারেই কমপ্লিট, একবারেই একটা কুড়াও থাকবে, কুড়া আলাদা হয়ে যাবে এবং চালের ভিতরে চাল ঝাড়া লাগবে না, চালটা একদম ক্লিয়ার, খুদগুলো মরা চাল যেগুলো সব আলাদা হয়ে যাবে। তো সব পাশে আরেকটা আছে, এটা ঝাল হলুদ 8 ইঞ্চি গ্যান্ডিং, এটা দিয়ে ঝাল হলুদ মশলা জাতীয় জিনিস পাউডার করা যাবে, কম পাউডার করা যাবে, ভুট্টা আধ ভাঙা এবং পাউডার করা যাবে। এবং এর পাশে আরেকটা দেখছেন, এটাতে আপনারা ভিজা চাউল পাউডার করতে পারবেন এবং ভুট্টা, গম, ধান এগুলো ক্রাশিং করে গরু খাওয়ানোর জন্য খুব সুন্দর একটা মেশিন। এবং এই রাইস মিলতে আমরা 4.75 ঘোড়া মোটর দিয়ে থাকছি, 100% কবর মোটর। মোটরটা খুবই ভালো উন্নত মানের মোটর দিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি পেয়ে থাকবেন, ধান মাড়াই, ভুট্টা মাড়াই সহ ঘাস কাটা মেশিন, ছোট বড় চাকা, বিভিন্ন রকম মেশিন আমরা বিক্রয় করি। আমাদের কাছে সব রকম মেশিন পাবেন। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছে নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন, আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠিয়ে থাকি। তাই দেরি না করে আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা।